আপনি মেসেঞ্জারে যার সাথে কথা বলছেন সে ছেলে না মেয়ে কিভাবে বুঝবেন? আমি এই প্রশ্নটা সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে ফেসবুক টিমকে করেছিলাম, তারা কি বলল এবং মেসেঞ্জারে কিছু অসাধারণ সেটিং আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। সর্বপ্রথম আমরা মেসেঞ্জারের ভিতরে চলে আসব, তারপর নিচে থ্রি লাইন অপশনে ক্লিক করব। করার পরে তারপর সেটিং অপশনে আমরা ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে একটু টানবো, তারপরে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডের উপর ক্লিক করব, তারপর নিচের দিকে একটু টানবো। নিচের দিকে টানার পরে নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে নোটিফিকেশন প্রাইভেট, যদি আপনাদের এই অপশনটি অন করা থাকে অবশ্যই এটি অফ করে দেবেন। যদি আপনি এটি অফ করে দেন তাহলে আপনার ফোন কোথাও রেখে গেলেন, আপনি ফোনটি মনে করুন টেবিলের উপর রেখে গেলেন, দুই কোথাও চলে গেলেন, তখন আপনার পার্সোনাল কেউ একটি মেসেজ দিল, তখন ওই মেসেজটি উপরে ভেসে ওঠে, কি লিখছে তা দেখা যায়। যদি আপনি এই অপশনটি অফ করে দেন তাহলে আর লেখাটি উঠবে না, তাই অবশ্যই সেটিংটি অফ করে রাখবেন। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপর আমরা আবার ত্রিপল লাইনে ক্লিক করব, তারপর আবার সেটিং অপশনে ক্লিক করব। করার পরে নিচের দিকে টানবো, তারপর এখান দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটিতে ক্লিক করব, তারপর নিচের দিকে টানবো। সবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন private pin address in call. যদি আপনি এই অপশনটি অন করে রাখেন তাহলে আপনার কল কেউ ট্র্যাক করতে পারবে না। আপনি কারোর সাথে মেসেঞ্জারে অডিও কলে কথা বলছেন অথবা ভিডিও কলে কথা বলছেন, কেউ আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে পারবে না। সো সকলে এই সেটিংটি অন করে রাখবেন। তিন নম্বর সেটিংটি আরও গুরুত্বপূর্ণ। আবার আমরা ত্রিপল লাইনে ক্লিক করব, তারপর আবার সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশন ক্লিক করার পরে আবার আমরা নিচের দিকে টানবো, প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে আবার ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, অ্যাপ লকে আমরা ক্লিক করব। করার পরে এইখানে যদি আপনি অপশনটি চালু করেন কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই ফিঙ্গার অ্যাড করতে পারবেন এবং যে কোনো লক দিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক দিলে প্রথমটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে লক হয়ে যাবে। নিচেরটা সিলেক্ট করলে এক মিনিট পর লক হয়ে যাবে, আর পরে রয়েছে পনেরো মিনিট, এক ঘন্টা। সো আপনারা এক নম্বরটা সিলেক্ট করবেন, তাহলে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে লক হয়ে যাবে। এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন বলবো প্রথমে যে কথাটি বলেছিলাম যে আপনি যার সাথে চ্যাট করছেন সে ছেলে না মেয়ে, আর ফেসবুক টিম কি উত্তর দিল, তারা যে কথা লিখে দিয়েছে ওইটা আমি বাংলা করে হোয়াটসঅ্যাপে রেখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আমি পড়ে শোনাচ্ছি। আমরা ব্যবহারকারীর গোপনীয়তা ও নিরাপত্তার বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখি।
তাই আপনি মেসেঞ্জারে যার সঙ্গে কথা বলছেন সে ছেলে না মেয়ে, এটি সরাসরি জানা সম্ভব নয়, যদি না সে ব্যক্তি তার প্রোফাইলে স্পষ্টভাবে লিঙ্গ জেন্ডার প্রকাশ না করে। আমরা ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য অন্যদের সাথে শেয়ার করি না। অর্থাৎ কারো প্রোফাইল বা বার্তালাপে যদি লিঙ্গ সংক্রান্ত কোনো স্পষ্ট ইঙ্গিত না থাকে, সরাসরি সেটা জানার কোনো উপায় নেই। তবে আপনি নিজে কিছু ইঙ্গিত দেখে অনুমান করতে পারেন, যেমন প্রোফাইলের নাম, প্রোফাইলের ছবি, বার্তার ভাষা ভঙ্গি, প্রোফাইলের অ্যাবাউট সেকশন যদি উন্মুক্ত থাকে। কিন্তু এসব শুধুমাত্র অনুমান মাত্র, নিশ্চিত প্রমাণ নয়। মেসেঞ্জারে যার সাথে আপনি কথা বলছেন সে ছেলে না মেয়ে, ফোন বা টেকনিক্যাল কিছু উপায় ব্যবহার করা যেতে পারে। তবে সবসময় সম্মান এবং গোপনীয়তা বজায় রাখতে হবে। নিচে কিছু কৌশল দেওয়া হলো। ভয়েস কল দেওয়া, হঠাৎ করে না দিয়ে আগে অনুমতি নিন। তোমার সাথে একটু কথা বলতে পারি? কল করলে কণ্ঠস্বর থেকে সাধারণভাবে লিঙ্গ বোঝা যায়। ভয়েস মেসেজ চাওয়া, আপনি বলুন, আমি মাঝে মাঝে ভয়েসে উত্তর দিই, তুমি একটা ভয়েস মেসেজ দিলে ভালো হতো। ভয়েস মেসেজের মাধ্যমে কণ্ঠস্বর বিশ্লেষণ করা যায়। ভিডিও কলের অনুরোধ, একটু পরিচিত বা বন্ধুত্ব তৈরি হলে ভিডিও কলের অনুরোধ করতে পারেন। ভিডিও কলে স্বাচ্ছন্দ্যভাবে দেখা ও বোঝা যায়। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন কিছু শিখতে পারবেন। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।